প্রিন্সিপালের নেতৃত্বে আর.জি কর হাসপাতালে সব ধরনের অপরাধমূলক কাজ হতো। রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেনের পর এবার আর.জি করের ঘটনা নিয়ে সরব আরামবাগ আইএম এর সম্পাদক ডক্টর অশোক কুমার নন্দী। ডক্টর শান্তনু সেনের অভিযোগকে সমর্থন করে ডক্টর অশোক কুমার নন্দী বলেন, ওই মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রিন্সিপাল সন্দীপ ঘোষের নেতৃত্বে সেখানে বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ হতো। এমনকি শুধু টাকার বিনিময়ে অযোগ্যকে ডাক্তারি পাশ করিয়ে দেওয়া হতো আর যোগ্যকে ফেল। সেখানে সন্দীপ ঘোষ ও তার সঙ্গীদের মনের মতো হয়ে যে না থাকতো তাকেই পড়তে হতো বিপদে, এমনও দাবি করেন অশোকবাবু।
শান্তনু সেন অভিযোগ করেছে নয়, আপনি আরজি করে ঢুকে যে কোনো স্টুডেন্ট, যে কোনো স্টুডেন্ট, যে কোনো সিনিয়র
আর.জি করের ঘটনা নিয়ে তিনি ঠিক কি বললেন শুনুন।
সঠিক অভিযোগ উনি করেছেন। আমি ডক্টর শান্তনু সেন, শুধু ডক্টর শান্তনু সেন অভিযোগ করেছে নয়, আপনি আরজি করে ঢুকে যে কোনো স্টুডেন্ট, যে কোনো স্টুডেন্ট, যে কোনো সিনিয়র তাদেরকে জিজ্ঞাসা করুন যে আরজি করে কি কি অপরাধ হয় না।
কে একটু নামটা বলুন।
আরজি করে অপরাধ হয় না এরকম কিছু নেই। প্রথম কথা, আপনি যদি প্রিন্সিপালের প্রিয় পাত্র না হন বা প্রিন্সিপালের যে গোষ্ঠী আছে, গোষ্ঠী নয়, তার কাছের যে ডাক্তাররা আছে তাদের প্রিয় পাত্র যদি না হন, তাহলে আপনি পাস করার যোগ্যতা আপনার থাকলেও বা অনার্স পাওয়ার যোগ্যতা থাকলেও আপনাকে ফেল করিয়ে দেওয়া হবে। আপনি যদি ফেলের যোগ্য হন আপনাকে পাস করিয়ে দেওয়া হবে। টাকার বিনিময়ে হাউস স্টাফশিপের যোগ্যতা নির্ণয় করা হয় আরজি করে। আমরা জানি এইখানে বায়োমেডিক্যাল ওয়েস্ট প্রোডাক্ট নিয়ে দুর্নীতি হয়েছে, এখানে অঙ্গ বিক্রি করা হয়েছে অন্যায়ভাবে। মর্গ থেকে, মর্গের যে রেজিস্টার থেকে সেখানে চারটে বডির খোঁজ পাওয়া যায়নি, সেগুলো বিক্রি করা হয়েছে। বিনা টেন্ডারে ওইখানে স্টল বসতে দেয়া হয়েছে এবং ওইখানে হেন দুর্নীতি নেই যে হয় না, সেটা সেক্স র্যাকেট হোক বা আরও জঘন্যতম কাজ হোক ওইখানে হয়। আপনি আমরা আমি গেছি, দু তিন দিন গেছি ওদের সাথে পা মেলাতে, যে প্রত্যেকটা ছেলের মুখে মুখে একই কথা। আপনি যেদিন যদি কোনো দিন যান আরজি করে, তাদের বক্তব্য নেবেন, দেখবেন সবাই একই কথা বলছে। আমার কথা হচ্ছে সবাই কি ভুল? সবাই কি ভুল? ওই একমাত্র প্রিন্সিপাল কি ঠিক?
এসব ঘটনার মূল মাথাটা কে মনে করছে?
এর মূল মাথা একজন নয়, এর মূল মাথা দু তিনজন আছে, তারা মিলে এইটা চালায়। তো যে খবরগুলো আমাদের রাজ্য সরকারের কাছে পৌঁছতে দিতে দেয় না এই দু তিনজন মিলে,
স্যার, শরীরে দেখা যাচ্ছে যে এমন আমাদের কাছে খবর আছে যে শরীরের মধ্যে থেকে যে কিডনি পাচার, মানে আমি হাসপাতালে গেলাম অন্য চিকিৎসার জন্য, আমার কিডনিটাই হয়তো খুলে পড়ে।
একদম এটা হতে পারে, এটা হতে পারে।
তাই এত কিছু জানার পর আপনারা একটা আইএমএর মতন সংগঠনের
আমরা সোচ্চার হয়েছি, আমরা সোচ্চার হয়েছি। আজকে আমরা কলকাতায় একটা মহা মিছিলের ডাক দিয়েছি, যেটা আর.জি কর থেকে শুরু হবে, আড়াইটা থেকে শুরু হবে ধর্মতলা পর্যন্ত। আমরা প্রত্যেক দিন রাস্তায় নেমেছি এই অন্যায়ের প্রতিবাদ করতে।
আজকে এত বড় ঘটনার পর আপনারা রাস্তায় নামছেন, এর আগেও তো আপনারা জানতেন।
এর আগে সেইভাবে আমাদের জানতে দেওয়া হয়নি। যখন এই কাণ্ড হয়েছে অনেকেই বিবেকের তাড়নায় তারা মুখ খুলতে বাধ্য হয়েছে, তারপরে আমরা জানতে পেরেছি।
সাংসদ। ধন্যবাদ স্যার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।